হ্যালো এভরিওয়ান, sovonriyavlogs একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আগের দিনের ভিডিওতে আমি দাদার বিয়ে সমস্ত কিছুর ভিডিও শেয়ার করেছি, আর আজ ছিল নতুন বউ বাড়ি ফেরার দিন। আর এখানে দেখতেই পাচ্ছ নতুন বউ বাড়ি ফিরেছে বলে এখানে দাদার বাবা, মা, দিদি, মাসি সবাই তাকে আশীর্বাদ করছে আর উপহার দিচ্ছে।
জোর করে এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাবা, ব্যাস ভালো করে।
আর এখানে সব দাদার ভাগনা ভাগ্নি বোনরা দেখো সবাই দরজা ধরবে বলে দাঁড়িয়ে আছে, পয়সা না দিলে কিছুতেই দাদা বৌদিকে ঘরে ঢুকতে দেবে না। যাই হোক, ওইদিকে আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেলে রিচুয়াল অনুযায়ী নতুন বউ জল ভরা কলসি নিয়ে ঘরে প্রবেশ করেছিল। আর ঠাকুরের ঘরে, ওদের ওখানে যেখানে ঠাকুর ঘর আছে, ঠাকুরের স্থানে এই জল ভরা কলসিটা রেখে দিয়েছিল।
ফুলটা ছড়াও, ফুল ছড়াও।
নতুন বউ জল ভরা কলসিটা ঠাকুর ঘরে রেখে গেছিলো রান্নাঘরে। একটা নিয়ম আছে যে দুধ উতলানো দেখতে হবে, সে ওদিকে সব নিয়মকানুন কমপ্লিট হয়ে গেলে এখানে তো কিছুতে এদেরকে ঘরে ঢুকতে দেবে না। এখানে সবাই দাঁড়িয়ে আছে, টাকা না দিলে কিছুতেই ঘরে ঢোকা যাবে না। রাতের বেলা সমস্ত নিয়মকানুন মেনে ডিনার করে ঘুমিয়ে পড়ছিলাম। তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে একসাথে সবাই গল্প করতে ব্রেকফাস্টে লুচি আর আলুর দম খাওয়া হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে বাড়ি এসে দেখি তো ঋষি কেমন দুষ্টুমি করছে, আর ওকে বকেছে বলে কেমন মিছি মিছি কাঁদছে দেখো। দুপুরের আর কোনো ভিডিও তেমন করা হয়নি। এরপর সন্ধ্যার সময় সবাই মিলে রেডি হয়ে চলেছিলাম রিসেপশন পার্টিতে। আর রিসেপশন পার্টির এন্ট্রি গেটটা খুব সুন্দর ডেকোরেশন করেছিল, সব কিছু ডেকোরেশন সব কিছু ডেকোরেশন ঘুরে ফিরে দেখতে দেখতে আমরা চলেছিলাম যেখানে নতুন বউ বসেছে সেখানে। ওখানে নতুন বউকে গিফট দেওয়ার পর আমরা বাড়ির সবাই মিলে এখানে দাঁড়িয়ে একটু কথাবার্তা বলছিলাম। আমি, মা, আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, ওদিকে দাদার মা ছিল, দিদি ছিল, সবাই মিলে একটু কথাবার্তা বলছিলাম। তারপরে সেখান থেকে গেছিলাম স্টলের দিকে, ওখানে কী কী বসেছে, এখানে ফুচকার স্টল বসেছিল, তারপরে বেবিকর্ন, ফিশ বল, এদিকে ভেজ বলও বসেছিল, আবার এদিকে কফি স্টলও বসেছিল। এর পাশাপাশি কিন্তু এখানে দেখো চিকেন শিক কাবাবের স্টল বসেছে। সবাই মিলে স্টলের প্রত্যেকটা খাবার একটা একটা করে টেস্ট করে দেখছিলাম। আর এদিকে রিশু কিছুতেই এক জায়গায় বাবাকে দাঁড়াতে দেবে না, আর অনেক লোকজন দেখছে আর জন্য ভয় পাচ্ছে, তাই কী করবো বাবা এদিক ওদিক ঘোরাঘুরি করছিল। আর এদিকে দেখো সব বরযাত্রী কন্যাযাত্রীরা আবার নাচ শুরু করেছে।
কিছুক্ষণ নাচানাচি দেখার পর আমি রিশুকে মায়ের কাছে দিয়ে চলে এসেছিলাম ডিনারের ওখানে। এখানে এসে দেখি প্রচুর ভিড়, তাই কী করবো নিজেরই ভিডিও করছি। যাই হোক, ভিড় ঠেলে আমরাও কিন্তু বসার জায়গা পেয়ে গেছিলাম। আমি আমার হাজব্যান্ড একটু বসে ফটো তুলছিলাম। আর আজকের মেনুটা ছিল কিন্তু খুব সুন্দর। আর এদিকে দেখো সবাই প্লেট পেয়ে গেছে, আর আমার প্লেট ছিল না, তাই আমি কী করবো, আমার প্লেটের জায়গায় খালি হাত দিয়ে বসে আছি। যাই হোক, অবশেষে আমার প্লেটও পেয়ে গেছিলাম। প্লেট পাওয়া মাত্রই প্লেটে পড়ে গেছিলো স্যালাড আর ফিশ ফ্রাই, আর এদিকে ছিল মশলা কুলচা, পনির আচার, ওগুলো আমি কিছু নিইনি, ওটা আমার হাজব্যান্ডের প্লেট ছিল। আর এদিকে আমি নিয়েছিলাম সাদা ভাত, কাতলা মাছের কালিয়া, আর কাতলা মাছের পেটিটাই বেশি ভালো লাগে। তা তারপরে প্লেটে দিয়ে গেছিলো গরম গরম মাটন বিরিয়ানি। বিরিয়ানিটা দেখতে যথেষ্ট সুন্দর ছিল, খেতেও কিন্তু ততটাই টেস্টি ছিল, আর মাংসের পিসগুলোও বেশ ভালো ছিল।
আমি খাচ্ছি এটা ভিডিও।
শেষ পাতে ছিল গরম গরম রসগোল্লা, চাটনি, মিষ্টি, পাঁপড়। আর আমার সামনেই বসেছিল আমার অনেক দিনকারের পুরনো বান্ধবী। তারপরে খাওয়া দাওয়া শেষ করে এখানে এসে দেখো একটু বউয়ের সাথে মিট করে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। আর যেহেতু অনেকটা রাতও হয়ে গেছিলো, সেদিনকে অতটা ঠান্ডা ছিল না। যাই হোক, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে।